দিলাম রসুন, দিলাম পিসা হিদল চাইরটা। দিলাম পিসা মরিচ।
পরে আপনারা দেখতে থাকুন।
দিলাম লবণ।
পরিমাণ মতো লবণ। দেখইন আমরার গ্রাম। ই জাগাত পাখর।
হলুদ।
দিলাইলাম হলুদ।
দিলাম মজার লাই থুড়া পানি।
অখন গইরা থই রাখলাম, জাল দিলাইলাম।
দিলাম একটা ফু, ধরলো আগুন। অউ দেখউক্কা মারা মাছ বিলর। জ্বলের আগুন দাউ দাউ আইয়া, লাকড়ির চুলা। দিলাইলাম লাড়া। কাটি লাইলাম মাছ।
দেখিলাইন আমরার গ্রাম।
দেখিলাইলাম হিজছে নি। অউ গেলগি হিজিয়া।
ইটা অইলাম ঢাকনা। দেখিলাইন মাছ, আগর কাটা মাছ, লাড়া দিলাইলাম।
সিলেটি ঐতিহ্যবাহী উকন শিরা। এদিকে আপনারা একটা লাইক দিয়ে দেন।
দিলাইলাম মাছ, যে স্বাদের মাছ, মারা মাছ, অনেক স্বাদ মাছটা, শিং মাছ।
রেসিপি দেখিয়া আপনারাও কইরা খাইন।
বহুত স্বাদ লাগে। দিলাম গাছের চাইরগু নাগামরিচ। দিলাইলাম শিরা। দিলাইলাম বাখর পাতা, বিটসার। অই যার আমার উদলর শিরা। প্রায় কাছাকাছি শেষ অই যার আমার উদল শিরা। ইলা রানবা আপনারাও, যে স্বাদ লাগে উদল শিরাটা, বাটা মশলা উসলা দিয়া শীতের দিন যে স্বাদ লাগে। অউ দেউক্কা পুরা কমপ্লিট। খাইতে আরো অনেক স্বাদ অইবো, আপনারারে তো খাওয়াইতাম পারতাম নায়।
আইয়ইন একবার, দাওয়াত রইল।
লইলাইলাম ভাত, দিলাইলাম হুদলর শিরা। খাইবা ফুয়াইন্তে, দিলাইমু মাখাইয়া, এরপরে দিলাইমু খাওয়াইয়া। শুরু করি দিলাম মাখানি। ইটার নাম অইলো গি পাতলা জলকা শিরা। আগে আমরার মা চাচিমা তারা করতা, আর অউটা দেখিয়া শিখিছিলাম। খাইলেইবো অখন হুরুফুয়ায় এক লুঙ্কা।
তার মুখটা ধরাইলা।
খাইলেইলো আমার হুরুফুয়ায়।
অউ দিলাইমু বড় ফুয়ারে দই লঙ্কা তুলাইয়া, খাওয়াইলাইমু বাটিয়া, পরে খাইলাইমু আমরা। কিলা অইছে বেটা? তে যা রে বাবা, মজা অইছে নায়নি? যা। তুমরারে আইজ জিকাইলাম, দেখাইলাম, তোর দাদু তারার আতর উদলা শিরা কিলাখান। আমার নাতিনর সারাও দেখাইস, উদলা শিরা কিলা রান্ধইন আর খাইন। কইস, আমার আম্মা যে স্বাদ মতো রানতা। তে খাইলিল তারা। তোরা খাই মারছে।